আজকে আমরা হাঁস রান্না করব। তো প্রায় পাঁচটা হাঁস আম্মু কাটছে। তো কাটার পর আর কি আমি আজকে রান্না করে দেখাবো আপনাদের। আর সবগুলো বাদ বাকি কেটে কুটে রেখে দেবে ফ্রিজে। তো চলুন আমি দেখাচ্ছি আমি কিভাবে রান্না টান্না করব। এই তো আম্মু কেটে নিয়েছে, আর আমি রান্নার কাজটা শুরু করব কাটা শেষে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু কেটে কুটে রেখে দিয়েছে, আর আমি জাস্ট রান্না করব।
Flashback.
শীতের সময় কিন্তু হাঁসের মাংস না খেলে চলে না। আর আমাদের বাড়িতে সবসময় শীত গরম কিছুই বোঝে না, বাট হাঁসের মাংস সবাই পছন্দ করে। আমি এতটা বেশি পছন্দ করি না, আমাদের বাসার মানুষ সবাই খুব পছন্দ করে। এই তো দেখতে পাচ্ছেন এখানে গরম মশলা আছে, তেজপাতা আর হচ্ছে জিরা, গোলমরিচ, এগুলো সবকিছু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর সবকিছু এবার হচ্ছে বাটা মশলায় রান্না করব সবকিছু। এবার একটু পানি দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর এক এক করে সব মশলাগুলো আমি ব্লেন্ড করে নেব। বাটা মশলায় কিন্তু যে কোনো রান্না খুবই মজা লাগে। এখানে পেঁয়াজ কাঁচামরিচটাকেও ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে। তো একে একে সব ব্লেন্ড করা হয়ে গেলে আমি সবগুলোকে আলাদা করে নেব। আজকে ঝালটা বেশি দিব, যার কারণে আমি এখানে শুকনো মরিচগুলোকে অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নেব। এই তো সবকিছু বাটাবাটির ঝামেলা শেষ। এবার চলুন রান্নার কাজে চলে যাই। বড় একটা কড়াইতে রান্না করব। তো এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, রান্নার রেগুলার সয়াবিন তেল। আর এখানে হচ্ছে সরিষার তেল। আর আমার কাছে খুবই ভালো লাগে সরিষার তেলটা দিলে যে কোনো মাংসে আর কি। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব বাটা মশলাগুলো। ফার্স্টে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, এখানে অ্যাড করে দেব। সবগুলোই অ্যাড করে দিয়েছি, কারণ প্রায় একটার মতো হাঁস ছিল। আর এখানে হচ্ছে গরম মশলা বাটাগুলো, এখানে হচ্ছে শুকনো মরিচের বাটাগুলা, এগুলো আমি সবই দেবো, জাস্ট ঝালটা যেন বেশি হয়। আর হাঁসের মাংস কিন্তু ঝাল ঝাল খেতেই খুবই মজা লাগে। এখানে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। আপনারা তো দেখতেই পারছেন যে আমি কতটুকু পরিমাণে নিয়েছি আর কতটুকু পরিমাণে দিচ্ছি। আপনারা চাইলে মশলা একটু বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এবার ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। আমি না ভুলেই গেছিলাম যে আমি আদা রসুন বাটা দেইনি, তো এই তো দুই টেবিল চামচ পরিমাণে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আরো ভালোভাবে কষিয়ে নিব। আমি প্রায় অনেকক্ষণ পর্যন্ত এটাকে কষাইছি। এবার মরিচের পানিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি, আরো ভালোভাবে কষিয়ে নেব।
এই তো আমাদের কষানো হয়ে গেছে, লাল লাল দেখতেই পাচ্ছেন কি সুন্দর মশলাটা হয়েছে, আবার তেলও উঠে গেছে। তো এবার হচ্ছে এগুলো ধুয়ে এবার দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার না এতটুকু আর কি ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এই তো আমাদের হাঁস রান্না কমপ্লিট। লাস্টে একটু জিরা ফাঁকে দিয়ে দিবেন। তো এই তো আমরা সবাই আর কি খেতে বসছিলাম। শীতের সময় মানে হাঁসের মানে হাঁস ভুনা না খেলে মনে হয় পুরোই অসম্পূর্ণ। আপনার রুটি, চাপটি কিংবা চালের রুটি দিয়েও আপনারা এটা খেতে পারেন, খুবই মজা লাগে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।